আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজ আপনাদেরকে দেখাতে যাচ্ছি শোলশহর জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা, যে মাদ্রাসা প্রতিষ্ঠা করেন আওলাদে রসুল, রাহনুমায়ে শরীয়ত ও তরিকত হাফেজ কারি সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমতুল্লাহি আলাইহি। 1952 সালে এই মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। পাশে পাশে এই মাদ্রাসার চারটি ভবন রয়েছে। একাডেমিক ভবন 1, একাডেমিক ভবন 2, একাডেমিক ভবন 3, একাডেমিক ভবন 4। আজ আপনাদেরকে দেখাতে যাচ্ছি একাডেমিক ভবনের পরিচিতি। আমরা এখন চলে যাচ্ছি একাডেমিক ভবন 1-এ। দেখতে পাচ্ছেন, চলে আসছি একাডেমিক ভবন 1-এ। কোনটা দেখেন আপনারা, দেখেন। এটা হচ্ছে একাডেমিক ভবন 1, দেখেন আপনারা। আর এটা হচ্ছে প্রিন্সিপালের রুম। এটা দ্বিতীয় তলা হচ্ছে শিক্ষকদের অফিস, একাডেমিক ভবন 1-এ। তো আপনাদেরকে দেখাচ্ছি একাডেমিক ভবন কীরকম। এখন আমরা চলে যাচ্ছি একাডেমিক ভবন 2-এ। দেখেন, চলে আসছি একাডেমিক ভবন 2-এ। এটা যেটা গম্বুজ রয়েছে সেটা হচ্ছে একাডেমিক ভবন 2। হোস্টেল ভবনও বলে, কিন্তু একাডেমিক ভবন 2 হচ্ছে এটা, দেখতে পাচ্ছেন। এখন আমরা চলে যাব একাডেমিক ভবন 3-এ। দেখেন, একাডেমিক ভবন 3-এ চলে আসছি। দেখি এটা কোন বিল্ডিং। এটার আসল নাম হচ্ছে পিএইচপি ভবন, পিএইচপি ভবন। এটা দিয়েছে শাহ সুফি সৈয়দ মিজানুর রহমান দিয়েছেন, সুফি মিজানুর রহমান দিয়েছেন এই ভবনটি পিএইচপি ফ্যামিলি থেকে, তাই এটার নাম লেখা হলো পিএইচপি ভবন। একাডেমিক ভবন 3-এর নাম হলো পিএইচপি ভবন। এখন চলে যাচ্ছি একাডেমিক ভবন 4-এ। দেখেন, একাডেমিক ভবন 4-এ চলে আসছি। দেখেন, দেখাই আপনাদেরকে। এটাই হচ্ছে একাডেমিক ভবন 4, দেখতে থাকেন। এটা মনে হয়, আমার যা মনে হয়, সরকার থেকে দেওয়া হয়েছে। এটাতে অনার্স মাস্টার্সদের ছেলেরা পড়ে। এটা হচ্ছে জামিয়া ক্যান্টিন, যেটাতে ছাত্রদের টিফিন ছুটি হলে নাস্তা করে এখান থেকে। দেখেন, একাডেমিক ভবন 3-এর পাশে, এক পাশে দেখেন, ছাত্রদের ছুটি হলে এই ক্যান্টিনে নাস্তা করে ছাত্ররা, হুজুররাও করে। এখন চলে যাচ্ছি আমরা হেফজখানায়। দেখেন, চলে আসছি হেফজখানায়। হেফজখানা দেখাই আপনাদেরকে। হেফজখানাটি হচ্ছে একাডেমিক ভবন 1-এর পাশে। একাডেমিক ভবন 1 দেখেন, একাডেমিক ভবন 1-এর পাশে হেফজখানা দেখেন। এটাই হচ্ছে হেফজখানা, এটা হচ্ছে একাডেমিক ভবন 1। তো বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। যাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।